শোনা গো, আমি তোমরা এমপি লাগি, তোমরা আমারে ইগল মার্কায় ভোট দিয়ে আমার এমপি বানাইছো। আমি কথা দিছিলাম যে জীবনে যদি এমপি হই তাইলে একবারই ভোট চাইমু, আর এরপরে তোমরা এত খুশি করবো যে আগামীবার যেন আমার ভোট চাইতে না হয়, তোমরাই আমার ভোট দিয়ে। এখন গত বছর এমপি হইবার আগে সাতত্রিশ হাজার আমের গাছ আনছিলাম। আমগুলো আনছি হইলে বগুড়া থেকে, বগুড়া নামের একটা জায়গা থেকে, এখান থেকে প্রায় পাঁচশো কিলোমিটার দূর। এই আমগুলার বৈশিষ্ট্য হইল এই বছর লাগাইলে আগামী বছর এই আম পাইবাই। এগুলা অনেক দামি চারা, এক একটা চারার দাম আড়াইশো টাকা করে। এই চারাগুলো একটা দেখাও তো স্যার, আমার একটা আনো, ধরে আনো, একটা আনো। এই যে দেখো, এই যে চারা দেখো, চারাটা লাগানি কেমনে? এইটা ভাঙতে হইব। কোনটা ভাঙতে হইব?
টপটা
না টপ সহ গাতাই দিবা, তাইলে মরে দেব। আর হইলো বড় গাছের নিচে দেওয়ান যেত না, বড় গাছ যদি ছায়া থাকে তাইলে বড় হইতো না। যে জায়গাটাতে রোদ পড়ে এই জায়গায় দিতে হইব, কারণ বড় গাছের তলে দিলে ছোট গাছ বাঁচে না, আর বড় নেতার তলে পড়লে ছোট নেতাও বাঁচে না, বুঝছেন? তাইলে এই গাছ থেকে আগামী বছর আম ধরবো। আম ধরলে পরে যার আম আগে আইব, আগামী বছর যে আমার এই গাছ থেকে পাকনা আম খাওয়াইবা, এরে আমি নগদ বিশ হাজার টাকা দিব, বিশ হাজার। এই নিজাম চৌধুরী আছে এখানে, নিজাম চৌধুরী এটা দেখবো যে কার আম বড় হইছে। যার আম বড় হইব এমপির লাগে একটা পাকা আম রাখবো। আবার বাজার থেকে কিনে আইনা কইও না এটা গো তোমার গো, হ্যাঁ বাজার থেকে আইনা যদি কও এই আম আমার তোমার গাছের গো, কইতো না। তোমার গাছের আম যায় বড় করে দেখাইব, এ কত পাইব?
বিশ হাজার।
আর যে দ্বিতীয় হইব এ পাইব দশ হাজার, আর যে তৃতীয় হইব এ পাইব পাঁচ হাজার।
দশ হাজার নাকি?
তোমরা সবার জন্য চারা আনছি, আর আজকে খালি আজকে খালি লেগে মহিলাদের জন্য, আর পরে দেবো পুরুষদেরকে। পুরুষরা একটু দুই নম্বর হয়, আমি দেখছি মহিলারা আমার জন্য ভালো।
স্যার যদি ফলে ধরে না স্যার।
আর যদি ফল না ধরে তাইলে মনে করবা পরের বছর ধরবো, আর তোমার নসিবের মধ্যে বিশ হাজার নাই।
এই এই একটা একটা করে নিবাই দেখো। আর আমি কথা দিছি, আমি এই চার বছর যত সময় পাইমু আপনাদের প্রতিটা বাগানে খালি দেওন দিনা। এইবার আপনারা দেখেন, আমি গত সপ্তাহে চাল পাঠাইছি আপনাদের জন্য।
স্যার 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 আমার একটা মিনিট স্যার, সব কিছু তো আপনি দিলেন স্যার, তাহলে আমরা পাতিয়ালা যা আছে এক একটা করে রেনকোট দিবেন স্যার।
কি দেখো
এই কই রেনকোট স্যার?
রেইনকোট কতজন আছে
সাড়ে আটশো, সাড়ে আটশো
শোনো, একটা রেইনকোটের কথা কইছে, কইছে যে বৃষ্টির মধ্যে আইলে একটা পাতা তোলার লাগে রেইনকোট লাগবো।
রেনকোট স্যার। হ্যাঁ,
আমারে যদি কইতো যে আকাশ থেকে বৃষ্টি আইনা দেয় তাও আমি দিতাম।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
আমার কলিজা সম্পর্কে তোমার ধারণা আছে কিনা জানি না। আমি কইছি যে তোমরা রেইনকোটের লাগিয়া আমি নিজাম চৌধুরী বইলা যাইতেছি, রেইনকোটের লাগিয়া আপাতত এক লাখ টাকা আমি বরাদ্দ দিলাম, তুমি আগামী সপ্তাহে কিনে যতগুলা হয় এরপরেও যেগুলা বাকি থাকবে তোমাদের জন্য কিনা হবে। তোমাদের নাচঘর, মন্দির, রাস্তা, প্রাইমারি স্কুল, বাচ্চাদের পড়াশোনা, এই চারটা কাজ না শেষ করে আল্লাহ যেন আমার পৃথিবী থেকে বিদায় না নেয়, আমি এটা শেষ করে যাই। আমি শুধু বক্তব্য দিতে আসি নাই। এই দেখো, এই সূর্যের তলে থাইকা এই আগুনে পোড়ার অভ্যাস যেহেতু তোমাদের মতো আমার আছে, তাহলে মনে রাখো তোমাদের থেকে আমারে কেউ আলাদা করতে পারবে না, কেউ পারবে না আলাদা। আমি আশা করি, দোয়া করি, আশীর্বাদ করি, তোমরা যে গাছের চারাটা আজকে দিয়ে যাব, মনে করবাই এই গাছের চারাটা আমার একটা বাচ্চা তোমাদের কাছে দিয়া দিছি পালার জন্য। বাচ্চা মনে করে আমার এই গাছটাকে বড় করবাই, এই গাছ থেকে যদি একটা আম তুমি খাইতে পারো তাহলে এটাই হবে আমার সবচেয়ে বড় সফলতা। আমি বুঝাইতে পারছি?
Thank you sir, thank you
আর এমন ভাবে খালি দেওন দিনা, সারা মাধবপুর চুনারুঘাটে দুই লাখ আমের চারা লাগাইতেছি, এমন মিঠা বানাইমো, কারণ সারা জীবন নেতারা তো তোমরা বিষই খাওয়াইছে,
স্যার. যদি মিঠা না হয় স্যার?
মিঠা হইব, মিঠাই দেখে আনছি তো।
আচ্ছা স্যার, ঠিক আছে।
আর আর হইলে গিয়া এমন ভাবে মিঠা বানাইমো আমি, অন্যান্য চা বাগান শ্রীমঙ্গল, মৌলভীবাজার, ওইসব চা বাগানের লোকরা আফসোস করতো, আহারে দেউন্দি বাগান থেকে যদি একটা মেয়ে বিয়ে নিতে পারতাম, বুঝছো নি? বাগানরা আফসোস করতো এমন ভাবে আম ফসল ফলাদি ফলাইবাই যাতে মানুষে খালি আফসোস করে। ঠিক আছে, তোমরা সময় নষ্ট করছি, আমার জন্য আশীর্বাদ রাখো যাতে সময় সময় তোমরা সাথে আইসে আমি দেখা করতে পারি, তোমাদের সুখে দুঃখে যেন আমি থাকতে পারি।